সুযোগ কিন্তু বারবার আসে না। তিরিশে জুলাইয়ের ভিতরে যদি আপনি ম্যান পাওয়ার করে না নিতে পারেন বা ভিসা করে না নিতে পারেন, তাহলে আপনি কত বড় সুযোগ হাতছাড়া করবেন সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন তিরিশে জুলাইয়ের পরে। আপনাকে আর কত সুযোগ দেবে ভাই? এতদিন পর্যন্ত আপনি তাকামুল সার্টিফিকেট নিয়ে মানে বিভিন্ন রকমের সমস্যা ছিল, কিন্তু তা আমরা এত আপডেট দিলাম আপনাকে তাকামুল নিয়ে ভালো ভালো কিন্তু আপডেট আসবে, আপনাকে একটা সুযোগ দেওয়া হবে, বই জমা নেওয়া হবে। কিন্তু এর ভিতরে কিন্তু আপনাদের বারবার কিন্তু আমরা ভিডিওতে বলেছি যে অবশ্যই আপনাদের যাদের মেডিকেলের মানে ডেট নাই তারা ডেটটা কিন্তু ভাড়ায় নিতে পারেন, মেডিকেল করে নিতে পারেন, বা যাদের মেডিকেল করা নাই তারা অবশ্যই মেডিকেলটা করে নেন। এবং অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা ছিল, তাদেরকে বলা হয়েছে যাদের পুলিশ ক্লিয়ারেন্সের ডেট নাই পুলিশ ক্লিয়ারেন্স করিয়ে নেন, বা নূতনভাবে যাদের করা নাই তারা অবশ্যই দ্রুত করেন, বা আপনার বিএমইটি যে তাসরিফ সেন্টারের যে ফিঙ্গার থাকে সেটা আপডেট করে নেন। কি কিন্তু অবহেলা করছে যে আসলে সুযোগ আসবে না, তাকামুল সার্টিফিকেটের জন্য হয়তো আমি যেতে পারবো না, এটা আপনার প্রয়োজন হতে হবে। ভাই আপনি যদি যেতে চান সৌদি আরব, আপনার তাকামুল সার্টিফিকেট না, আপনার যে সার্টিফিকেট প্রয়োজন হয়, যে সার্টিফিকেট লাগুক, যে বই লাগুক, যে লাগুক, টাকা দিয়ে হোক, যেভাবে হোক, আপনার এটা মানে জোগাড় করতে হবে। আপনার গোল হলো আপনার সৌদি আরব যাই পৌঁছবেন। আপনি যদি এখান থেকে মানে আপনাকে আটকে দেয়, অন্য কোনো পন্থা আছে তো, অ্যানাদার ওয়ে আছে তো বাঁচার, সে ওয়ে থেকে তো আমাদের যেতে হবে। এখন আমরা বসে থাকলে হবে না, বা ডিপ্রেশন হলে হবে না যে হয়তো বা আমার যাওয়া হবে না, বা এই সার্টিফিকেট হয়তো বা আমি পাবো না, বা এটা করবো কিভাবে, হ্যাংসাং, আপনি তো আগেই নার্ভাস হয়ে যান, তো কিভাবে করবেন? একটু চেষ্টা করুন। দেখুন আপনাকে এই তিরিশে জুলাই পর্যন্ত নতুন রাষ্ট্রদূতের সাথে যে বাংলাদেশের প্রতিনিধিগণ রয়েছে তারা তাদের সাথে কমিউনিকেট করে একটা সুযোগ রয়েছে, যত পেন্ডিং বিষয় রয়েছে। যেমন আপনার বিষয় তো অনেক আগেই আসছে, আমি অবশ্যই জানি আপনার বিষয় অনেক আগেই আসছে, যার মানে কি আপনার বিষয় বই জমা দেওয়ার জন্য কিন্তু আপনি রেডি হয়েছেন, মেডিকেল করেছেন, বা আপনার পাসপোর্ট ওকে আছে, বা আপনার মেডিকেল করা আছে, বা পুলিশ ক্লিয়ারেন্স করেন নাই করবেন, বা মেডিকেল করেন নাই করবেন। কিন্তু ভাই দ্রুত করুন, হাতে যদি টাকা না থাকে কোনো জায়গা থেকে ম্যানেজ করে হলেও এই কাজটা দ্রুত করে নেন। করে নিয়ে সাথে সাথে আপনি জমা দেন। জমা দিলে কি হবে, আপনি আজকে এই মনে করেন যে এখন থেকে এই সপ্তাহের ভিতরে যদি জমা দেন, এই সামনের সপ্তাহে আপনার বিষয়টা লিখে যাবে। লিখে গেলেই আপনি সাথে সাথে বিএমইটি আপনি ফিঙ্গার দিয়ে বিএমইটি করে নেবে। বিএমইটি করলে এরপর যদি আপনার যে কোনো মুহূর্তে আপনি টিকিট কাটেন, আপনি পনেরো দিন এক মাস পরে আপনি টিকিট কেটে চলে যান, তখন প্যারা নাই। কিন্তু ভাই আপনার বিএমইটিটা পর্যন্ত কিন্তু আপনার একটা প্যারা থাকবে, কারণ তিরিশে জুলাইয়ের পর নতুন সিদ্ধান্ত আসবে, আপনার ডিমান্ড লেটার ছাড়া কোনো বিএমইটি দেবে না। বর্তমানে কিন্তু ডিমান্ড লেটার লাগে, যেমন যাদের কোম্পানি ভাইস ভিসা হয়েছে, যেমন পঁচিশটার অধিক যে মালিকের আন্ডারে বা যে কোম্পানির আন্ডারে যারা ভিসার ব্যবসা করে তারা যে নিয়ে থাকে, যাদের পঁচিশটা ভিসা রয়েছে তাদের কিন্তু ডিমান্ড লেটার লাগবে। সেখান থেকে যদি আপনি ভিসা কিনে থাকেন, বা পঁচিশটার অধিক অ্যানাদার্স একশো দুইশো তিনশো চারশো পাঁচশো লোক হতে পারে, অনেক কোম্পানি আছে তারা ভিসারই কাজ করে মালিক ধরে, সৌদি কপিল ধরে।
তাদের কিন্তু ডিমান্ড লেটার অবশ্যই লাগবে। কিন্তু যারা পঁচিশটার নিচে এক থেকে মনে করেন যে এক থেকে পাঁচটা দশটা নর্মালি যে আপনার যে কফিলগুলো থাকে সেই কফিলগুলোর থেকে নর্মালি যে বিষয়গুলো নেওয়া হয়, মানে পরিচিত মানুষগুলো কোনো কোম্পানিটা, তাদের কিন্তু ওই ছোটো মশাসার জন্য কিন্তু বর্তমানে আপনার রেজিস্টে লাগতেছে না, মানে আপনার ডিমান্ড লেটার লাগতেছে না। তো আমরা তো ম্যাক্সিমামই কিন্তু এই লোকাল লোড আনলোড পেশা এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার পেশায় যেয়ে থাকি, কারণ লোড আনলোড পেশায় যে বিভিন্ন রকমের কাজ করি এবং ছোটো মশা থাকে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার বিএমইটি যদি আপনি করতে পারেন বা আপনার বইগুলো যদি এখন জমা না দিতে পারেন, আপনি কত বড় হয়রানি হবেন জানেন। পরবর্তীতে তিরিশে জুলাইয়ের পর একটা নতুন সিদ্ধান্ত আসতে পারে যে প্রত্যেকটার ক্ষেত্রে অরিজিনাল ভিসা কপি এবং অরিজিনাল ডিমান্ড লেটার লাগবে এবং স্ট্যাম্পিং সাইন দিয়ে আপনার যেতে হবে। পরবর্তীতে কোনো ভেজাল হলে বা সমস্যা হলে তারা রায় না এবং দালালরা কিন্তু বেঁচে যাবে। এখন আপনি কি করবেন? অবশ্যই আপনার এজেন্সি, যে এজেন্সির সাথে আপনি কথা বলেছেন, যে এজেন্সির সাথে যে আপনাকে নিচ্ছে মাধ্যম, সে যে এজেন্সির সাথে বই দিয়েছে বা পাসপোর্ট দিয়েছেন, যেখানে টাকা জমা দিয়েছেন, দ্রুত কথা বলুন যে ভাই আমি ভেজালে পড়তে চাই না। বিগত তো এক থেকে দুই মাস তো আমরা অপেক্ষা করে রয়েছি তাকামুল সার্টিফিকেট দিয়ে, আর কত এভাবে বসে থাকবো বিএমইটি নিয়ে? ভাই আমাদের তো বাঁচার একটা সুযোগ হতে হবে, কারণ আমরা পরিশেষে আমাদের ইনকাম বাণিজ্য বন্ধ করে আমরা সব কিছু জমা দিয়ে বসে আছি ওদিকে যাওয়ার জন্য। যদি না যেতে পারি, দিনের পর দিন এভাবে বসে থাকি, আমাদের অবস্থা তো খুব খারাপ হয়ে যাবে। একটু তাদেরকে বোঝাবার চেষ্টা করেন যে ভাই আমাদের কাজটা একটু দ্রুত করুন। বিষয় নিচ্ছেন তারাও চেষ্টা করুন দ্রুত তিরিশে জুলাইয়ের আগে কাজগুলো সম্পন্ন করার জন্য। কারণ তিরিশে জুলাইয়ের আগে যদি আপনি এই ভিসা লাগাতে পারেন বা আপনার বিএমইটি কমপ্লিট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি না করতে পারেন হয়তো বা আরও দুই মাস বা আড়াই মাস বা তিন মাস এরকমের বসে থাকতে হতে পারে। এই টাকা মূল্যের জন্য যেভাবে এক থেকে দেড় মাস বসে রয়েছেন এভাবে বসে থাকতে হবে। কারণ দেখবেন যে আপনি বিমা জমা দিয়েছেন, আপনার ভিসা হয়েছে, কিন্তু ভিসা স্টাম্পিং হয়েছে, কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। ভাই ম্যান পাওয়ার নিয়ে আর এক কাহিনী আপনার সাথে করবেই করবে, যেখানে এক সপ্তাহ লাগে এখানে তিন সপ্তাহ আপনার বসাই রাখবে, ম্যান পাওয়ার দিবেন, আপনার ডিমান্ড লেটার চাবে, এ চাবে, চাবে, পাঁচশো টাকা দিয়ে তা ঘুষ দিয়ে আগের মতো করবেন, সেই অপশনও নাই এখন। এখন অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন সব অনলাইনে আপনি আবেদন করে রাখবেন, হয়তো এক হাজার টাকা বেশি লাগবে, বাট কবে আপনি যে পাবেন এরকম সিকিউরিটি বা কেউ ওটা দেখতেও পারবে না। যখন আবেদন কমপ্লিট হবে বা আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে তখন কিন্তু মেইল আসবে বা এস এম এস আসবে, আপনার এজেন্সি জেনে যাবে। এই সুযোগগুলো হাতছাড়া করেন না, খুব দ্রুত আপনি কাজগুলো সম্পন্ন করেন যাতে খুব দ্রুত যেতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।